আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছুটি ছাটা পেলে, গরমের ছুটি বা শীতের ছুটি বা ঈদের ছুটিতে, যে কোনো ছুটিতেই সবাই কোথাও না কোথাও বেড়াতে যায় তাদের আপনজনদের কাছে। আর আমার আপনজন বলতে আমার বড় আপুরাই। আমার বড় আপুরা ছাড়া আমার তেমন কোনো আপনজন নেই। তাই আমি যেহেতু আপুদের ছোট, আপুরা হয়তো বা আমার বাসায় আসে না, কিন্তু আমার সব সময় আমার ছুটিগুলো আপুদের সাথেই কাটানো হয়। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমি আমার বড় আপুদের বাসায় চলে যাই। আর আমার আপুদের বাসা মনে হয় ওদের নিজের বাসায় এমন করেই চলে। আর ওরা ওখানে গেলে ফেরত আসতে চায় না। আমার বড় আপু যেখানেই থাকুক, তার শহরের বাসা বলেন বা গ্রামের বাড়ি বলেন, ওরা সব জায়গায় নিজের পরিচিত এলাকা মনে করে চলাফেরা করে। আর ওরা ওখানেই যেতে চায়। আর যখনই আপুর বাসা থেকে আসার নাম নেওয়া হয়, ওরা তখন আসতে চায় না, আমাকে বিদেয় করে দেয়, বলে যে আম্মু তুমি চলে যাও, আমরা থাকবো। মানে ওদের ওখানে গেলে দুষ্টামির কোনো শেষ নেই বা দুষ্টামি শেষ হয় না। আর আপুর বাসা, গ্রামের বাড়িটা খুবই বিশাল, আর সামনের পুকুরটা অনেক বড়। তাই ওখানে আগে থেকেই কথা ছিল যে আমি গেলে দুলাভাই জেলে আনবে মাছ ধরার জন্য আপুর পুকুর থেকে। আর এই পুকুরটা আপুর খুবই শখের পুকুর। শখ করে আপু মাছ পুকুরটা কাটিয়েছে এবং শখ করে মাছগুলো ছেড়েছে। আপু যেন হাতের মাছ খেতে পারে, কোনো মেডিসিন না থাকে বা কোনো নর্দমা না থাকে। আপুর পুকুরের পানিটা খুবই পরিষ্কার এবং এইখানে কোনো বাইরের কোনো ময়লা পানি এখানে ঢুকে না, আপু ওই রকম করে রেখেছে। আপুর আবার পুকুরটাতে আপু ঘাট বাদাই করে নিয়েছে। এখনও আপুর বাসার সম্পূর্ণ কাজ শেষ হয়নি। যদিও আপুর আর দুলাভাইয়ের প্ল্যান প্রোগ্রাম অনেক সুন্দর, অনেক সুন্দর করে করবে, তবে আস্তে আস্তে হয়তো বা ইনশাল্লাহ হবে, এই আশায় রাখছি। তো যখন নাকি আমি আমার জন্য জেলে নামানো হয়েছে মাছ ধরা দেখার জন্য, কিন্তু আমি এতটাই অলস ছিলাম বা ঘরে অন্য কাজে ব্যস্ত ছিলাম। এদিক দিয়ে জেলেরা মাছ একদম কর্নারে নিয়ে এসেছে, জাল টানতে টানতে আমি একবারে শেষ পর্যায়ে এসেছি। তো শেষ পর্যায়ে এসে এতটুকুই দেখেছি জেলেরা অনেক মাছ ধরছে। আর যখন মাছগুলো ধরা হয়েছিল, অনেক প্রকারের মাছ ছিল, পাঙ্গাস মাছ ছিল, রুই মাছ ছিল, কাতল মাছ ছিল, আর সিলভার কার্প ছিল, তারপরে তেলাপিয়া ছিল, ছোট ছোট অনেক মাছ ছিল। আর জেলেরা বলছে যেহেতু দেখবে, তাই ওরা ভুল করে ওদের যে ঝুড়িতে মাছ রেখে ওই ঝুড়িটা আনেনি। তো এখন নিরুপায় হয়ে বস্তার ভিতর মাছগুলো নেওয়া হচ্ছে। তারপরে 6 বস্তা মাছ হয়েছে, বালতিতে নেওয়া হয়েছে গুঁড়ো মাছগুলো। তো আমরা সবাই যখন মাছগুলো ধরা হয়েছিল দেখতে খুবই ভালো লাগছিল। যখন ওগুলো মাছগুলো বস্তা দিয়ে উপরে আনছিল, আমরা দেখছিলাম। এখানে আমরা সবাই ছিলাম, বড় আপু, মেজো আপু, আমি, আরও অনেকে ছিল, আমার বাচ্চারা ছিল, আপুর ছেলেরা ছিল, সবাই ছিল। খুবই মজা হয়েছে। আর আমার ছেলে তো ছোট ছেলে, ছোট চিংড়ি ধরেই বলেছে ও নাকি লবস্টার ধরেছে। আমার ভাস্তা ছিল, ও বলছে গোল্ডেন ফিশ ধরেছে, ছোট মাছ ধরে। মানে ওরা যায় যার মতো নাম বলতে পারছে, ওরা বলছে, খুবই আনন্দ হয়েছে। ওদের আনন্দটাই যেন বিশাল এবং দ্বিগুণ ছিল, যা ওদের আনন্দগুলো দেখে আমাদের সব কিছু আর একটু বেশি বেড়ে গিয়েছিল। তো সবশেষে আমাদের যখন মাছগুলো ধরা শেষ হয়েছিল, আমরা অনেকগুলো গুঁড়ো মাছ রেখেছি খাওয়ার জন্য, সাথে সাথে রান্না করে খেয়েছি। যেহেতু মেজো অপুর রান্না খুবই মজা, আপু এগুলো রান্না করেছিল, বড় মাছ খাওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।